এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি রিঙ্কু প্যারিস থেকে নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি আমন বাদাম, কাজু বাদাম, আখরোট, একটা সিডস, ওই একটা আখরোট বাদাম, আর এই সূর্যমুখী ফুলের বীজ আছে, পেস্তা আছে, তিল আছে, পোস্ত আছে, চিয়া সিড, যেটা ফিগ শুকনো আছে, খেজুর এক বাটি, খেজুর দিয়েই হবে মোটামুটি এই লাড্ডুটা বানাবো লাড্ডু। আর আছে কুমড়োর বীজ। আর এইগুলো দিয়ে এখন আমি ড্রাই করে ভেজে ভেজে নেব, দিয়ে এগুলো দিয়ে লাড্ডু বানাবো। তোমরা দেখতে থাকো। আছে কটা এলাচ, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সব রকমের বাদাম দিয়ে আমি বানাবো আজকে লাড্ডু। লাড্ডুটা কিন্তু শরীরের পক্ষে খুব উপযোগী, আর এটা খেলে আমাদের মিষ্টির ক্রেভিংসটা কমে যাবে। আর যেহেতু এটা খেজুর দিয়ে বানাবো, তাই এটা খুবই হবে হেলদি। কোনো চিনির এখানে চিনি গুড় কিছুই পড়বে না। ফিকটাও মিষ্টি, খেজুরটাও মিষ্টি। আর এগুলো দিয়েই আমি তৈরি করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। নিয়ে নিয়েছি দুটো কড়াই, দুই দিকে এক দুটো দুই দিকেই ভাজবো, কারণ টাইম অল্প। সুন্দর করে ভেজে আমার তুলতে হবে তাড়াতাড়ি। বসিয়ে দিয়েছি দুই দিকেই বাদাম, একদিকে কাজু বাদাম আর একদিকে আছে আমন বাদাম। দুটো বাদামই আমি ভেজে নিচ্ছি। জাস্ট একটু হালকা রোস্ট করে নেব খালি কড়াইতে, কোনো কিছু জিনিস দেবো না এর মধ্যে, খালি কড়াইতে জাস্ট রোস্ট করে নেব। কাজু বাদামটা রোস্ট হচ্ছে, আমন বাদামটা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এই সিডস, এই সিডসটাও একটুখানি সিডসটা আমি রোস্ট করে নিচ্ছি। এক এক করে আমি এবার পেস্ট করে নেব। করে আমি এটাকে মিক্সি করে নেব। ঠান্ডা হয়ে গেছে, মিক্সি করে নেব। আর ওটা হচ্ছে ভাজা। এই যে সূর্যমুখী ফুলের বীজটা এবার ড্রাই রোস্ট করে নিচ্ছি, আর এটা মিক্সি করে নেব আমি। বাদামটা মিক্সি হয়ে গেছে, এইরকমই কনসেন্স রাখতে হবে, একটুখানি গুঁড়ো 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 থাকবে, যেটা কিনা মুখে বাঁধলে ভালো লাগবে খেতে। এই যে মিক্সি করে নিলাম, সব একটা পাত্রের মধ্যে ঢেলে গুছিয়ে নেব। এখানে ভেজে নিয়েছি তিন রকমের জিনিস, কুমড়োর বীজ, সূর্যমুখী ফুলের বীজ আর তিল। আর এখানে ভেজে নেব আমি এখন পেস্তা। পেস্তাটা আমি ছাড়িয়েছি। আর এদিকে নিয়ে নেব আখরোট, দু রকমের আখরোট। এটা আমি সুন্দর করে ভেজে নেব, জাস্ট একটুখানি ড্রাই রোস্ট করে নেব।
আখরোটটা আমি নামিয়ে নিয়েছি, এখন এটাকে মিক্সি করে নেব। আর এখন আবার ড্রাই রোস্ট করে নেব আমি চিয়া সিডস আর সুজি। এ দুটোকে খুব কম আছে, আজ কিন্তু বাড়ানো যাবে না, হালকা আছে করতে হবে। এই দুটোকে আমি জাস্ট একটু রোস্ট করে নেব, বেশিক্ষণ নয়, একটুখানি টাইমেই করে শেষ হয়ে যাবে। এই দেখো আমার সব মিক্সার কিন্তু হয়ে গেল, এক গামলা হয়ে গেছে মিক্সার। এতগুলো দেখেছো, বড় একটা গামলার এক গামলা। আর পোস্ত আর চিয়া সিডসটা আমি আর এটাকে ব্লাইন্ড করলাম না, ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না, কারণ এরা দুজনেই ছোট ছোট, তাই এটা এরকম ডিরেক্ট এরকম হবে, দেখতে ভালো লাগবে। ওকে বন্ধুরা, এবার আমি খেজুরগুলোকে ছাড়িয়ে নেব আর এটা আঞ্জিরটা কুচি কুচি করে নেব। আরও খেজুর লাগবে মনে হচ্ছে, কারণ ওইখানে ড্রাই অনেকটা হয়ে গেছে। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো পুরো 1 কিলো মতো খেজুর নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে ফিগের কুচি কুচি করে, এটা হিন্দিতে আঞ্জির বলে, কিন্তু আমাদের বাংলায় কি বলে আমি জানি না। এই দুটোকে আমি এখন মিক্সার গ্রাইন্ডারে মিক্সি করে নেবো। আর এই দেখো এতগুলো বেড়েছে বীজ, আর তার মধ্যে 1 কিলো খেজুরের মধ্যে 3টে খেজুর নষ্ট। আর এই খেজুরগুলো কিন্তু খুব ভালো, গাছ পাকা আর নরম, আর আমাদের দেশের মতো নয়, খুব ভালো খেজুর, গাছ পাকা খেজুর নিয়ে এসছে, নরম নরম দেখে, যেটা কিনা মিক্সি করতে খুব সুন্দর হবে। এই দেখো খেজুরগুলো মিক্সি করা ভালো মতো যাচ্ছে না, তাই কুচি কুচি করে নিলাম, কড়াইতে যদি গলে যায় যাবে। দুটা মিক্সি করেছি, সেটাই দিয়ে দেবো এখন এর মধ্যে। কড়াইয়ের মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি ঘি, বেশ অনেকটা ঘি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো খেজুরগুলো। যেমন আমরা খেজুরের আখের গুড়, খেজুরের গুড় নয়, আখের গুড় পাক দিই নাড়ু বানাতে গেলে, সেই রকম আমি ঘিয়ের মধ্যে এই খেজুরগুলোকে পাক দেব। এই দেখো বন্ধুরা, পুরো খেজুরটা আমি কুচি কুচি করে দিয়েছিলাম আর একটুখানি মিক্সি করে দিয়েছিলাম। কুচি কুচিগুলো গলে গেছে, দুই একটা দানা দানা রয়েছে, আর পুরো সুন্দর পাক হয়ে গেছে। এখন আমি ওই ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দেবো। এই দেখো খেজুরগুলো অনেক, খেজুরের এই পাকটা অনেকক্ষণ আগেই আমি বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সড করে নেওয়ার পালা এটার মধ্যে। এবার এই ড্রাই রোস্ট করা বাদামগুলোর মধ্যে আমি দিয়ে দেব এই খেজুরটা। আর এদিকে ব্রিয়ানা ঋত্বিক দুষ্টু করছে। এই দেখো খেজুরটা পুরো দিয়ে দিলাম ড্রাই রোস্টের মানে বাদামের মধ্যে। এবার এটাকে আমি মিক্সড করে নেব সুন্দর করে হাত দিয়ে, আর হাতটাকে অবশ্যই সাবান দিয়ে ধুতে হবে।
দেখাও। এই দেখো, এরকম করে সুন্দর করে মেখে নিতে হবে। খেজুরের পাকটার সাথে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর করে মেখে নিতে হবে। খেজুরের পাকের সাথে ড্রাই ফ্রুটসগুলো সুন্দর করে মেখে নিতে হবে। এই দেখো সুন্দর আমার মাখা হয়েও গেছে। এবার আমার এগুলোকে গোল গোল করার পালা করে নেব। হাতটা ধুয়ে এসে গোল গোল করে নেব। সুন্দর করে মেখে নিয়েছি খেজুরের পাকের সাথে। খেজুরগুলোকে দেখেছোই তো। এখন আমি এটা গোল গোল করে নেব। ওকে, দেখতে থাকো। চালাও, চালিয়েছ? এই দেখো লাড্ডুগুলো তৈরি করছি। সুন্দর, কি সুন্দর হয়েছে লাড্ডুগুলো দেখাও। উঁচু করে ধরো, উঁচু করে। হুম হুম এবার মাকে দেখাও। এই দেখো, আর ব্রিয়ানা করছে ক্যামেরাটা শ্যুট, এর জন্য ব্রিয়ানাকে বলে বলে দিতে হচ্ছে। লাড্ডুটা তৈরি করছি আমি, এরকম করে নিয়ে নিয়ে করতে হবে। ওকে, পাস করে। এই দেখো আমার লাড্ডুগুলো কিন্তু সুন্দর হয়ে গেছে। এই দেখো বানিয়ে নিয়েছি লাড্ডু, সুন্দর লাড্ডু দেখেছো তোমরা? ব্রিয়ানা দেখাও, একটু নিচু করো। হ্যাঁ দেখেছো সুন্দর লাড্ডু বানিয়েছি। ঋত্বিক যাও, ঋত্বিক যাও। খুব সুন্দর হয়েছে না লাড্ডুটা ব্রিয়ানা?
হ্যাঁ,
ভাল লাগছে?
হ্যাঁ।
এই দেখো পোস্ত দিয়েছি না, সেগুলো সাদা সাদা হয়ে রয়েছে। আর যেহেতু খেজুরটা কালো, তাই কালচে কালচে কালারের লাড্ডুটা হয়েছে। দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে চকলেট দিয়ে বানিয়েছি। চকলেট, এটা চকলেট ড্রাই ফ্রুটস লাড্ডু, বুঝেছো? খুব সুন্দর কিন্তু খেতে স্বাদ হয়েছে। অনেক ভার, ব্রিয়ানা ধরতে পারছে না। আর ঋত্বিক, আসো ঋত্বিক। এই দেখো লাড্ডুটা কিন্তু বানিয়ে নিয়েছি, খুব সুন্দর। দেখো মনে হচ্ছে চকলেট দিয়ে বানিয়েছি। আর খেতে কিন্তু ভীষণ স্বাদ, খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছে, মনে হচ্ছে চকলেট দিয়ে বানিয়েছি। খেয়ে দেখছি দারুণ খেতে হয়েছে।
দারুণ, দারুণ, দারুণ,
খুব সুন্দর হয়েছে। দেখো দূর থেকে, দূর থেকে, সামনে নয়, সামনে নয়, দূর থেকে।
দারুণ, দারুণ,
দারুণ খেতে হয়েছে।
দারুণ।
লাড্ডু খাওয়া মানে অনেকটা ফ্যাট, অনেকটা শক্তি, মানে লাড্ডু।
দারুণ, দারুণ।
কেমন হয়েছে আমার লাড্ডুগুলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। ওকে, এখনকার মতো টাটা, বাই বাই।